আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার আলু দিয়ে মুরগি মাংসের ঝোলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমরা সবাই মুরগি মাংস পছন্দ করি আর আলু দিয়ে মুরগি মাংসের ঝোল সবাই পছন্দ করি। আর আজকে আমি যেভাবে এই রেসিপিটি রান্না করেছি, এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে এই স্বাদ মুখে লেগে থাকবে। আশা করছি আমার রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আজকের খুবই মজার এই আলু দিয়ে মুরগি মাংসের ঝোল কীভাবে রান্না করতে হয়। তার জন্য আমাদের প্রথমে লাগবে মুরগির মাংস। আমি এক কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। এই মুরগির মাংসগুলোকে আমি আগে থেকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে এক পাশে রেখে দিয়েছি। এখন আমরা চলে যাব রান্না করতে। তার জন্য চুলায় প্রথমে একটি হাঁড়ির মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। এখানে আমি সরিষার তেল আর সয়াবিন তেল একসাথে মিলে হাফ কাপ নিচ্ছি। মনে রাখতে হবে এক কেজি মাংসের জন্য হাফ কাপ তেল ব্যবহার করতে হবে। এখন এখানে আমি কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, দুইটা তেজপাতা, দুইটা এলাচ, দুইটা লং দিয়ে আমি নেড়ে ছেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তবে মনে রাখতে হবে এই গরম মশলাগুলো একদম গরম তেলে দেওয়া যাবে না। তেল একটু গরম হতে ওই অবস্থায় এই গোটা গরম মশলাগুলো দিতে হবে। দিয়ে যখন একটু গরম হয়ে আসবে তখন একটু নেড়ে চেড়ে ভেজে এখানে আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে ছেড়ে আমরা ভেজে নেব এর পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। যখন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসতে থাকবে ওই পর্যায়ে আমাদের দিয়ে দিতে হবে আদা বাটা আর রসুন বাটা আর পেঁয়াজ বাটা। আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিব আমি তিন টেবিল চামচ, বা ঝালটা আপনার আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন স্বাদ বুঝে। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, জিরা গুঁড়া এক টেবিল চামচ, গরম মশলা গুঁড়া এক টেবিল চামচ। এখন সব মশলা এখানে আমি একসাথে দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে এই মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণ পানি। আমি যে প্লেটে করে এই মশলাগুলো নিয়েছি ওই মশলাটা ওই বাটিটা ধুয়ে আমি এখানে পানিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে কষাতে হবে। মনে রাখতে হবে আপনারা যত ভালো করে তরকারির জন্য বা মাছ বা মাংসের জন্য কষাবেন ওই মশলাটা, রান্নাটা তত বেশি মজা হবে। রান্নার মজাটা বেশিরভাগ নির্ভর করে এর কষানোর উপর। আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তবে কষানো মাঝামাঝি পর্যায়ে ঢাকনা তুলে নেড়ে ছেড়ে দিয়েছি। চুলা আঁচটা লোতে রেখে আমি এই মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন কষানো হয়ে যাবে এবং উপরে তেলটা ভেসে উঠবে, ওই পর্যায়ে আমাদের দিয়ে দিতে হবে মুরগির মাংস। আমি মুরগির মাংস আগে থেকে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি। এখানে আছে এক কেজি পরিমাণ মুরগির মাংস। এখন এই মুরগির মাংসগুলো আমি কষানো মশলার মধ্যে দিয়ে মুরগির মাংসগুলোকে খুব ভালো করে মশলার সাথে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি চুলার আঁচটা লো আর মাঝারির মাঝামাঝি পর্যায়ে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দশ মিনিট। তবে এই দশ মিনিটের ভেতরে আমি ঢাকনা তুলে নেড়ে ছেড়ে দিয়েছি। অবশ্য নেড়ে ছেড়ে দিতে হবে যাতে এই মাংসগুলো নিচে লেগে না যায়। ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করার পর আমি ঢাকনাটা তুলে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই মাংস থেকে কিন্তু কিছুটা পরিমাণ পানি বের হবে। এই পানিতে আমরা এই মাংসগুলো খুব ভালো করে কষিয়ে নিব এই দশ মিনিট। এখন দশ মিনিট পরে আমরা এখানে দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে মাঝারি সাইজের দুই থেকে তিনটা আমি এখানে আলু আমি টুকরো করে কেটে নিয়েছি। এখন এই আলুগুলো আমি এখানে এই কষানো মাংসের মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে চুলা আঁচটা একটু লোতে রেখে আমি এই আলুগুলোকে মাংসের সাথে কষিয়ে নিব পাঁচ মিনিট। আমি ঢাকনা দিয়ে চুলা আঁচটা লোতে রেখে আলুগুলোকে মাংসের সাথে কষিয়ে নিয়েছি পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আলুগুলো খুব ভালোভাবে মাংসের সাথে কষানো হয়ে যাবে। এখন পাঁচ মিনিট পর আমরা ঢাকনা তুলে এখন এখানে পানি দিয়ে দিতে হবে। যেহেতু এটা আজকে আমরা মাংসের সাথে আলুর ঝোলটা রান্না করব, সেজন্য এখানে আপনারা আপনাদের স্বাদ বুঝে বা যে যেরকম ঝোল খেতে চান ওইরকম পরিমাণ পানি এখানে দিয়ে দিবেন। তবে পানি অবশ্যই গরম পানি দিতে হবে। এখানে আমি আমাদের পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা লো থেকে একটু বাড়িয়ে রেখে রান্না করব পাঁচ থেকে দশ মিনিট। এখন পাঁচ থেকে দশ মিনিট পর আমরা ঢাকনা তুলে দেখব যখন মাংসের ঝোলটা একটু গাঢ় হয়ে আসবে এবং তেলটা একটু উপরে ভেসে উঠবে, ওই পর্যায়ে আমাদের এখানে দিয়ে দিতে হবে ভাজা জিরা গুঁড়া এক টেবিল চামচ। আমি এখানে জিরা গুঁড়া একটা শুকনো তাওয়ার মধ্যে টেলে নিয়েছি। টেলে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আর একটু পাঁচ মিনিটের মতো করে আমি ঢাকনাটা দিয়ে রান্না করে নিব লো আঁচে।
কোন পাঁচ মিনিট পর আমাদের রান্নাটা একদম রেডি। দেখেছেন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা দেখতে যতটা লোভনীয় লাগছে খেতে কিন্তু তার চেয়ে আরও বেশি মজা লাগে। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আশা করছি আপনারা অবশ্যই ঘরে চেষ্টা করবেন। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।